iPhone 15 Pro Max, iPad, MacBook, Samsung গ্যালাক্সির লেটেস্ট ফোল্ড এবং ফ্লিপ, এই ফোনগুলোর প্রাইস ইউরোপে কেমন হতে পারে, এই সব কিছুই কিন্তু থাকবে আজকের ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি গিয়েছিলাম একটা ইলেকট্রিক জিনিসপত্রের শপে। এই শপটার নাম ছিল Boulanger. এখানে কিন্তু দৈনন্দিন প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রিক জিনিসই পাওয়া যায়। তো চলো তোমাদেরকে একটু শপটা ঘুরে দেখাই আর দেখাই আমি এখানে কি কিনতে এসেছি। ফার্স্টেই ঢুকে আমার চোখে পড়লো এখানে অনেক ধরনের হেয়ার স্ট্রেটনার আর ড্রায়ার ছিল। আর এই শপটার একটা ইন্টারেস্টিং জিনিস হলো এখানে প্রত্যেকটা জিনিস দাম অনুযায়ী সাজানো থাকে। যেমন একদিকে একদম লো প্রাইস থেকে শুরু করে উল্টো দিকে সব থেকে দামিটা থাকে। এরপর এখানে ছিল বিভিন্ন ধরনের ব্লেন্ডার মেশিন। এই যে কিছু কিছু ব্লেন্ডারের দাম 200 ইউরো থেকে শুরু করে 300 আছে, 199, শুধু 99, যেটা বাংলাদেশি টাকার প্রায় 10,000 টাকার কাছাকাছি হবে। তারপর আরও কম দামিও ছিল, যেমন এইটাই ছোটটা শুধুমাত্র 22 ইউরো ছিল। দেন এখানে ছিল স্মেগের পানি গরম করার জগ। এই ব্র্যান্ডটা কিন্তু অন্যান্যগুলোর তুলনায় একটু বেশি এক্সপেন্সিভ। মানে দেখো, এটা হলো টোস্টার, দেন এইটা কফি মেশিন। আর এই কফি মেশিনটার দাম ছিল 399 ইউরো, যেটা বাংলাদেশি টাকার প্রায় 50,000 টাকার কাছাকাছি হবে। এই দিকটায় ছিল সব ডাবল ডোরের ফ্রিজ। শুধু ডাবল ডোর না, ওই পাশে সিঙ্গেল ডোরেরও আছে। মানে আমি আপাতত ফার্স্টে ডাবল ডোরেরগুলো দেখছিলাম। এই ফ্রিজটার দাম ছিল 1599 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 2,12,000 টাকার আশেপাশে হবে। এরপর এই যে এখানে আরেকটা ফ্রিজ, এটা ছিল সিঙ্গেল, আর এটার দাম ছিল প্রায় 1000 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1,30,000 টাকার আশেপাশে হবে। এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে প্রত্যেকটা ফ্রিজের গায়ে এনার্জি লিখে একটা পেপার লাগানো আছে, আর এই পেপারটায় এ থেকে জি পর্যন্ত একটা মার্ক দেওয়া আছে। প্রতিটা ফ্রিজ এইখানে কোন লেভেলের, মানে এ বি সি ডি এরকম কোন লেভেলের সেটা দেওয়া থাকে। এখানের অলমোস্ট সব ইলেকট্রিক জিনিসগুলোতেই কিন্তু এরকম মার্ক দেওয়া আছে। এটা হচ্ছে মেইনলি এনার্জি সেভিং লেভেলটা বোঝায়। যেমন এ বি সি এই তিন সারির জিনিস কিনলে সেগুলোতে ইলেকট্রিক বিল কম আসবে। এরপর এখানে ছিল ওয়াশিং মেশিন। অ্যাজ ইউজুয়াল প্রথম দিকের গুলো একটু কম দাম থাকে, আর ধীরে ধীরে গ্রাজুয়ালি দাম বাড়তে বাড়তে যায় আর সুন্দর হতে হতে যায় আর কি। এইটার দাম ছিল 799 ইউরো। এইটার দাম ছিল প্রায় 999 ইউরো, মানে 1000 ইউরোর কাছাকাছি। দেন এই যে একদম শেষেরটা কত সুন্দর, সব থেকে শেষেরটার দাম ছিল 2000 ইউরো, মানে বাংলাদেশি টাকার প্রায় 2,60,000 টাকার মতো। এই মেশিনটা ছিল ইকো ফ্রেন্ডলি, এই জন্য এটার পাশে এমন সুন্দর একটা গাছ বানিয়ে রেখেছে সিম্বল হিসেবে। আর এই পাশে ছিল ফুল একটা বারবিকিউয়ের সেট। এই সেটটাতে কিন্তু অফার দিয়েছে। আগে এটার দাম ছিল 550 ইউরো, আর এখন সেটা মাত্র 350 ইউরো। এগুলো হলো ইলেকট্রিক চুলা, এটার সাথে আবার নিচে ওভেনও আছে, মানে মাইক্রোওয়েভ ওভেন না, এইগুলাকে এখানে ফুর বলে।
তো এটা অ্যাডজাস্টেড। আর এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু অমন, মানে 400-500 ইউরো থেকে শুরু করে 1000 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এগুলো ছিল এয়ার পিউরিফায়ার, এটা রুমে নিয়ে লাগালে রুমের বাতাস একদম বিশুদ্ধ করে দেবে। আমি এটা দেখে জাস্ট ভাবছিলাম এই দেশের ওয়েদার এমনিই তো এত ক্লিন, এরপর আবার ক্লিন করার কি দরকার, বা এগুলা কে কেনে, কিনতে পারে অনেকেই, অবশ্যই মানুষ কেনে, না হলে তো আর বানাতো না। আর এই যে গোল্ডেন কালারের এটা ছিল এখানকার সব থেকে দামিটা, এটা ডাইসন কোম্পানির, দাম ছিল 800 ইউরো। এইগুলা দেখে আমার কাছে অনেক কিউট লেগেছে। প্রথমে আসলে আমি একটু কনফিউজ ছিলাম, বুঝতে পারিনি এটা কি, ছোট ছোট রেডিওর মতো লাগছিল দেখতে। এগুলো ছিল হচ্ছে অডিও স্পিকার বা সাউন্ড বক্স, যারা গান শুনতে খুব পছন্দ করে, মানে জোরে সাউন্ড দিয়ে, তারা এগুলা কিনে খুব মজা পাবে। এরপর এইটা ছিল পুরো একটা হোম থিয়েটারের সেট। চলো তোমাদেরকে ভিতরে নিয়ে দেখাই ভিতরে কি কি আছে। এইখানে প্রয়োজনীয় সব কিছু আছে বাসাকে একটা ছোটখাটো সিনেমা হল বানিয়ে ফেলার জন্য যা যা দরকার আর কি। আর এই থিয়েটারটার পুরো প্রাইস ছিল 1590 ইউরো, যেটা বাংলাদেশি টাকার প্রায় 2 লাখ টাকার একটু বেশি হবে। তবে এখান থেকে চাইলে কিন্তু প্রতিটা জিনিস আলাদা আলাদাভাবেও কেনা যাবে। এখানে প্রত্যেকটা জিনিসের প্রাইস আলাদা আলাদাভাবেও দেওয়া ছিল। এই দিকটায় ছিল টেলিভিশনের সেকশন, চারপাশে অনেক অনেক টিভি। এখানে যে আমার সব থেকে বেশি ভালো লাগছিল, আমার সামনের এই টিভিটা ছিল 65 ইঞ্চি আর এটার প্রাইস ছিল 2490 ইউরো। এরপর এই যে নিচে আরেকটা টিভি দেখলাম, আর এই টিভিটাই কিন্তু প্রায় 50%-এর মতো সোল্ড ছিল। এখানে যখন সোল্ড দেয় সব জিনিসে দেয় না, বাট কিছু কিছু জিনিসের উপরে সবসময় সোল্ড থাকে, খুঁজে খুঁজে বের করতে হবে আর কি। ঘুরতে ঘুরতে এই টিভিটা আমার চোখে পড়লো, আর এটা কিন্তু বিশাল বড় একটা টিভি ছিল, 98 ইঞ্চি। এই টিভিটার প্রাইস ছিল 4000 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 5.5 লাখ টাকার কাছাকাছি হবে। বাপরে! তো যাই হোক, এরপর আমি চলে আসলাম আয়রনের কাছে। আমি মেইনলি আজকে এখানে আয়রন কিনতেই এসেছি, কারণ আমার বাসায় আয়রন নেই, যেটা আমি গতকালকেই রিয়েলাইজ করলাম। আমার একটা ড্রেস আয়রন করতে যাব, তখন মনে হলো যে আমার তো আয়রনই নেই। অবশ্যই এই দেশে আয়রন খুব কম লাগে, কারণ এখানে শীতের কাপড়ই তো বেশি পরা হয়, বছরের বেশিরভাগ সময় শীত থাকে, আর শীতের কাপড় অত বেশি আয়রন করা লাগে না। এরপর এখানে ছিল বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ, 25-30 হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের ল্যাপটপ ছিল এখানে। আর অনেক অনেক ব্র্যান্ডের ছিল, আলাদা আলাদা ডিফারেন্ট। তোমরা চাইলে পজ করে দেখতে পারো। আমি আসলে অত বেশি বুঝি না যে কিভাবে মানে ডিটেলস এক্সপ্লেন করে না, কোর I এত এত র্যাম, যাই হোক। তো এই যে এই ল্যাপটপটা ছিল এইচপির, আর এটার দাম ছিল 699 ইউরো, মানে বাংলাদেশি টাকায় প্রায় 90,000 টাকা। এরপর এখানে আরও একটা ছিল, এটার দাম ছিল 950 ইউরো।
আর এইটার দুইটা স্ক্রিন ছিল, আমি এমন ল্যাপটপ আগে দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম। এই পাশের এই ল্যাপটপটায় কিন্তু সোল্ড ছিল, মানে 1000 ইউরো দাম ছিল ওটার, প্রায় 650 ইউরো দিছে এখন। এই পাশের সবগুলোতেই কম বেশি 30% 40% করে সোল্ড ছিল। এই ব্ল্যাকটায় আবার সোল্ড কম ছিল, মানে 999 ছিল, সেখান থেকে 899-তে দিয়েছে, মাত্র 100 ইউরো সোল্ড। এরপর চলে আসলাম অ্যাপেল ইউজারদের ফেভারিট সেকশনে, মানে আইফোনের কাছে। এখানে আইফোন 13 ছিল, 14 ছিল, 15 ছিল। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বাট আনফর্চুনেটলি কেন যেন সবগুলো ফোনের নিচে প্রাইস লাগানো ছিল না, দু একটার ছিল। আমি চলে গেলাম আইফোন 15 প্রো ম্যাক্সের কাছে, যেটা একদমই লেটেস্ট। আর এটার দাম ছিল 1370 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1,80,000 টাকার মতো হবে। এই পাশে ছিল অ্যাপেল ওয়াচ, এগুলোর দাম একটু দেখছিলাম। সিরিজ 8-এর এটার দাম ছিল প্রায় 900 ইউরো। এর পাশেই প্রায় বেশ কয়েকটা আইপ্যাড রাখা ছিল। এই যে এটা ছিল আইপ্যাড মিনি, যেটার দাম ছিল 859 ইউরো। দেন পাশে আরেকটা ছিল যেটার দাম 399, তার পাশেরটার দাম 599 ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় 50,000 থেকে 80,000 টাকার মতো। এই পাশে ছিল সব ম্যাকবুক, আর ম্যাকবুক সব থেকে কম দাম যেটা ছিল সেটা 1099 টাকায় কনভার্ট করলে প্রায় 1.5 লাখ টাকা থেকে শুরু বলা যায় আর কি। সেকেন্ডটার দাম ছিল প্রায় 1299, এর পাশেরটার দাম ছিল আবার 1119। আর এইটা ছিল আইম্যাক, অ্যাপেলের টিভি আর কি। দেখতে খুবই কিউট, কিন্তু দাম কিউট না, অনেক এক্সপেন্সিভ। এটার দাম ছিল 2059 ইউরো, মানে প্রায় 2,70,000 টাকার কাছাকাছি। এইদিকে যে ম্যাকবুকগুলো ছিল এগুলো আরও অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। এইটার দাম ছিল 3000 ইউরো, টাকায় বলতে গেলে যেটা 3,90,000 টাকা, মানে প্রায় 4 লাখই বলা যায় আর কি। এখানে আরও একটা আইম্যাক ছিল, আর এটার দামও ছিল 2000 ইউরো। অ্যান্ড্রয়েড লাভারদের জন্য চলে আসলাম স্যামসাংয়ের সেকশনে। এখানে স্যামসাং গ্যালাক্সি এস সিরিজের ফোনগুলো ছিল, S24, 23। S23-র দাম ছিল 800 ইউরো, মানে প্রায় 1,04,000 টাকা। আর S24 plus যেটা একদম লেটেস্ট, এইটার দাম ছিল 1050 ইউরো, মানে প্রায় 1,40,000-এর মতো। কিন্তু S24 যেটা শুধু, সেটার দাম কিন্তু আবার কম, সেটার দাম 830 ইউরো, মানে প্রায় 1,08,000 টাকার মতো হবে। এরপর S23-র একটা ফোন কিন্তু 600 ইউরোরও ছিল। দেন এখানে ছিল গ্যালাক্সি ওয়াচ, আর এটা কিন্তু অ্যাপেল ওয়াচের তুলনায় অনেক সস্তা। এটার দাম ছিল 150 ইউরো, মানে যেটা বাংলাদেশি টাকায় প্রায় 20,000 টাকার আশেপাশে হবে। এরপর বর্তমানে স্যামসাংয়ের মোস্ট হাইপড ফোন যেটা গ্যালাক্সি Z Fold 5, এই ফোনের কাছে চলে আসলাম। এইটার প্রাইস ছিল 1900 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 2.5 লাখ টাকার মতো হবে। তো এই ফোনের পাশেই এটার সাথে একটা পেন রাখা ছিল, আমি সেটা নিয়ে ফোনের উপরে একটু গুতাগুতি করে দেখছিলাম আর কি। অ্যান্ড then এটার পাশেই ছিল গ্যালাক্সি Z Flip 5, এটার প্রাইস ছিল 1200 ইউরো, যা প্রায় 1.5 লাখ টাকা। এই সাইডে এর আরও কিছু ওয়াচেস ছিল, আর এই ঘড়িগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর ছিল। এই দেশে কিছু কিছু জিনিসের এমন খামখেয়ালি মার্কা দাম হয় যেটা আমাদের দেশের সাথে কম্পেয়ার করলে পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। এর মধ্যে অন্যতম একটা জিনিস হচ্ছে ফোনের ব্যাক কভার। এই যে এখানে একটা কভার ছিল, এটার দাম ছিল 55 ইউরো, দেন আর একটা ছিল 47 ইউরো, 30 ইউরো। সিরিয়াসলি একটা ফোনের ব্যাক কভারের যদি এত প্রাইস হয়। অবশ্য কম দামিও ছিল, যেমন 6 ইউরো ছিল, 8 ইউরো ছিল, বাট ওইগুলা এত বেশি এক্সপেন্সিভ কেন আমি জানি না। আমি তো জীবনেও কিনবো না, আমি অনলাইন থেকে অর্ডার দিই। এরপর এখানে ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অনেকগুলো টেলিফোন। এটা দেখে আমার একটা নস্টালজিক ফিলিং আসতেছিল। সত্যি কথা বলতে কেন যেন এগুলো দেখে আমার কাছে খেলনা ফোনের মতো মনে হচ্ছিল। এগুলো এখানে মেইনলি অফিসিয়াল কাজের জন্য ইউজ করা হয়। সো ফাইনালি আমাদের আয়রন নেওয়া শেষ, আর এখানে কাউন্টারে আমরা বিল পে করছিলাম। বাইরে বের হয়ে দেখি আকাশে এত বেশি মেঘ জমেছে, মনে হচ্ছিল যে কোনো সময় বৃষ্টি হবে। সো তাড়াতাড়ি বাসায় চলে যাব এখন। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।